আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা জনপ্রিয় পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি, নোয়াখালীর ঐতিহ্যবাহী পান্তুয়া পিঠা বা ডিম সুন্দরী পিঠা। এই পিঠাটা দেখতে যেমনি সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর তৈরি করতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু এই সুন্দর মজার পিঠা রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমি পিঠা তৈরি করার জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি হাফ কাপ থেকে একটু কম পরিমাণে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে আর একটু বেশি বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এখন ডিম চিনি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে ততক্ষণ মিশাতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এখানে চিনিটা কিন্তু খুব সুন্দর করে গলে গেছে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আটা। আজকের এই পিঠাটা আমি আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু ময়দাও নিতে পারেন। এখানে আমি এক কাপ আটা দিয়েছি। এখন আটা ডিম একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মাঝে দিয়ে দিব লিকুইড গরুর দুধ। এখানে আমি গরুর লিকুইড দুধ দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে লিকুইড দুধ দিয়ে গোলাটা গুললে কিন্তু আরও বেশি মজা লাগে পিঠা খেতে। এখন আমি অল্প অল্প দিব আর গোলাটাকে মাখাতে থাকবো। একবারে সবটুকু দুধ ঢেলে দেবো না, আমি অল্প অল্প দুধ দিতে থাকবো আর কিন্তু মিশ্রণটা তৈরি করতে থাকবো। এখানে কিন্তু আমি তিনবারে দুধটা দিয়ে তারপরে এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এখানে আমার এক কাপ লিকুইড দুধ সম্পূর্ণই লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু কম বেশি লাগতে পারে। এটাকে এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমরা যে পাটিসাপটা পিঠা তৈরি করি ওরকমভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। অনেক সময় দেখা গেছে ডিমের একটা কাঁচা স্মেল থাকে, সেটা কিন্তু ভালো লাগে না। একটু এসেন্স দিয়ে দিলে পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে, ডিমের আর কাঁচা গন্ধ পাওয়া যায় না। তবে আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন। এই যে দেখুন আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে কিছু মিশ্রণ আমি আলাদা একটা বাটিতে তুলে নেব। এখানে আমি দুটো কালারের পিঠা তৈরি করতে চাই, তাই আমি এই কাজটা করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এই একরকম ব্যাটার দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন, এতে করে স্বাদের কোনো হেরফের হবে না। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। কালারটা দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা চুলায় চলে যাচ্ছি। আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি হাঁসের ডিম নিয়েছি, দুটো ডিম আমি খুব সাবধানে বসিয়ে দিচ্ছি যাতে কুসুমটা ভেঙে না যায়। তারপর আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে আমি আলতো হাতে খুব সাবধানভাবে কিন্তু উল্টে দেব যাতে কোনোভাবে কুসুমটা ভেঙে গলে না যায়। দেখুন বন্ধুরা, এই কাজটা কিন্তু একটু সাবধানের সাথে করতে হবে। দেখুন এখানে কিন্তু আমার ডিমটা আলাদা হয়ে গেছে, কিন্তু কুসুমটা ভাঙেনি। আমি আলতো হাতে করে ডিমটা উল্টিয়ে দিয়েছি।
এভাবে করে ডিমটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এটা কিন্তু সাবধানের সাথে উল্টাতে হবে যাতে কোনোভাবে কুসুমটা ভেঙে না যায়। আমি এভাবে করে ডিমটাকে ভেজে নিয়েছি। এখন আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু চুলা থেকে ডিমটা নামিয়ে নিচ্ছি আর একটা সাইডে রেখে দিচ্ছি। এই একই প্যানে আমি পিঠাটা তৈরি করব। যে এক্সট্রা তেল ছিল সেটা আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এখন আমি প্রথমে কিন্তু রেড কালারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে আমি যতটা সম্ভব গড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে একটা পিঠা তৈরি করে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য রেখে দিব। এটা ঢাকনা দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, পিঠা তৈরি করতে কিন্তু তত সময় লাগে না। এখন আমরা যে ডিমটা ভেজে রেখেছি সেই ডিমটা বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি মুড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজ, আপনারা খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। এই তো দেখুন, আমি কিন্তু একটা বেস তৈরি করে নিয়েছি। এখন পিঠাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, দিয়ে তারপর আমি সাদা যে ব্যাটারটা সেটা দিয়ে নিচ্ছি, দিয়ে আবার এরকম করে গড়িয়ে নিচ্ছি। তারপর আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এক মিনিটের জন্য। আমি কাজটা কিভাবে করে নিচ্ছি একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি ততক্ষণ পর্যন্ত ব্যাটারটা দিতে থাকবো যতক্ষণ না আমার ব্যাটারটা শেষ হচ্ছে। আমি একে একে করে ব্যাটারটা দিতে থাকবো আর এরকম করে গড়িয়ে নিতে থাকবো। এই পিঠাটা দেখতে যেমনি সুন্দর, খেতেও কিন্তু মজা। আপনারা কিন্তু অবশ্যই এই পিঠাটা একবার বাসায় তৈরি করবেন। যারা জানেন, খেয়েছেন তারা তো জানেন এই টেস্ট, আর যারা এখনও তৈরি করেননি তারা ঝটপট বাসায় কিন্তু এই পিঠাটা তৈরি করে নেবেন। আর এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, আপনি মাত্র দশ মিনিটে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন আর বাসার সবাই মিলে খেতে পারবেন। এটা এত মজা পিঠা, আপনি চাইলে সকালবেলা কিন্তু নাস্তা হিসাবে এটা রাখতে পারেন। এটা নিঃসন্দেহে একটা হেলদি পিঠার রেসিপি। পিঠাটা তৈরি করে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিয়েছি। এখন পিঠাটা কেটে আপনাদের সাথে শেয়ার করব। পিঠার যে এক্সট্রা অংশ ছিল সেটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি, তারপর আমি পিঠাটা কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় এই পিঠাটা তৈরি করবেন। আর আমার পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মাশাআল্লাহ, দেখুন পিঠা দেখতে কত সুন্দর হয়েছে। ডিম সুন্দরী পিঠা, পান্তুয়া পিঠা, যে নামেই ডাকুন না কেন, পিঠা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।